এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আমাদের হ্যাচারির অত্যন্ত আকর্ষণীয় এবং বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী অত্যন্ত উন্নত দুই জাতের হাঁসের বাচ্চা। আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের বিখ্যাত অরিজিনাল মাসকবি জাতের হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো। এই হাইব্রিড চীনা হাঁসের প্রধান বিশেষত্ব হচ্ছে অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁস অনলি মাত্র 4 মাসে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। অন্যদিকে আপনারা দেখছেন বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের তুঙ্গে থাকা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার শৌখিন উদ্যোক্তা অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই আপনিও বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো বিভিন্ন পেশার পাশাপাশি উন্নত এই দুই জাতের হাঁসের বাচ্চা হাইব্রিড চীনা হাঁস এবং পেকিন স্টার হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছে যেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এ ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো প্রতিদিনই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।